হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, দেখতে পারছেন এই যে আমাদের যে এই গাছটি দেখতে পারছেন, তো বন্ধুরা, এই গাছটি হলো রসবড়ি গাছ। তো বন্ধুরা, এই রসবড়ি গাছটি দিয়ে আপনারা কি পরিমাণে কার্যকারিতা পেতে পারেন তাই নিয়ে আজকে এই ভিডিওতে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই যে দেখতে পারছেন এই গাছটি, তো বন্ধুরা, এই গাছটি আপনারা যদি প্রত্যেক দিন যদি দুইটি করে ফল সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা পুরো কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেরই আছে একদম চুল পড়ে, একদম চুল পড়েই যাচ্ছে, কিন্তু এই যে কোনো তেল দেওয়ার মাধ্যমে কিন্তু চুল পড়া থামে না। তো বন্ধুরা, আপনারা যদি প্রকৃতি থেকে ওষুধ নিয়ে যদি আপনারা এই ধরনের চুল পড়া বন্ধ করতে চান তাহলে অবশ্যই এই ধরনের রসবড়ি গাছগুলো আজকেই খুঁজে নেবেন। তো বন্ধুরা, এই রসবড়ি গাছগুলো আপনারা কিভাবে এই রসবড়ি গাছগুলো দিয়ে কার্যকারিতা কাজে লাগাবেন। তো বন্ধুরা, এই রসবড়ি গাছগুলো দিয়ে আপনারা প্রত্যেক দিন সকালে এবং রাতে শোয়ার আগে দুইটি করে সেবন করবেন। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং আপনাদের মুখের উজ্জ্বলতা বেড়ে যাবে। তো বন্ধুরা, আর যারা যারা মুখের উজ্জ্বলতা বাড়াতে চান তাহলে অবশ্যই এই ধরনের ফলগুলো খাবেন। তাহলে বন্ধুরা আপনাদের মুখের উজ্জ্বলতা বেড়ে যাবে, এতে করে আপনাদের চুল পড়াও বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।